সকাল সকাল চা করে নিলাম সবার জন্য। এখানে চা রেডি। আর এখানে মা সকাল সকাল কিন্তু দুধ বানিয়ে নিয়েছে। দুধ বানানো হয়ে গেছে, এখন দুধটাকে গরম করে নেব। গরম করতে বসিয়ে এখন চা খাবো। সকালবেলায় একটু ভারী কিছু না হলে কিন্তু একদমই পেট ভরে না। তাই এই যে মোটা মোটা বাদামের বিস্কুটগুলো, এগুলো এনেছি। সকাল সকাল প্রত্যেক দিন এক জিনিস খেতে খেতে না ভালো লাগে না, তাই একটু মনে হয় আজকে এটা খাই, কালকে ওটা খাই, তাহলে একটু ভালো লাগে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে। এখন বাজে সকাল 9:12, 9:12 থেকে ব্লগটা শুরু করছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে আজকের ব্লগটা অনেকটাই ভালো লাগে। দেখো মা এদিকে সবজি নিয়ে এলো। হয় দেখো এখানে পটল, সব কিন্তু এগুলো বাড়ির সবজি। আর এই যে আমাদের বাড়ির আলু, এই যে হচ্ছে বাড়ির কুমড়ো ডাঁটা, আর এটা হচ্ছে দাদাদের গাছের সজনে। এটাকে কিন্তু সজনে বলে না, এটাকে নাকি আমরা যেমন বলি সজনা, আর এটাকে নাকি বলা হয় বাজনা। এটা খেতে মিষ্টি মিষ্টি হয়। এই যে কয়েকটা মা নিয়ে এলো, এগুলো দিয়ে আজকে রান্না হবে সর্ষে বাটা। তো এই মোটা মোটাগুলো খেতে মিষ্টি মিষ্টি হয়, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এমনিতে দেখবে সজনে খেতে এতটা ভালো হয় না, আমাদের বাড়িতে না সজনেটা কেউ খেতে চায় না। আর যদি এটা হয়, মানে বাজনা এটা হয়, তাহলে সবাই খেতে ভালোবাসে। তো এগুলোর কিন্তু টেস্ট হচ্ছে মোটা মোটাগুলো, চিকন চিকনগুলো টেস্ট নেই। এই যে এরকম যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু প্রচুর খেতে ভালো লাগে। আর এই যে চিকন চিকনগুলো একদমই ভালো লাগে না। আর এগুলো যখন একদম পুরাট হয়ে যায় তখন আরও টেস্ট। আর এগুলো হচ্ছে বাড়িরই, আমার যে একটা পাতানো মামা আছে তাদের বাড়ি থেকে দিয়ে গেছে পটলগুলো। অনেক পটল করেছে তারা, তো প্রত্যেক বাড়ি পটল করে, ভেন্ডি করে আমাদের বাড়িতে দিয়ে যায়। আমাদের বাড়িতেও কোনো সবজি চাষ হলে তাদের বাড়িতে দেওয়া হয়। আমাদের যেমন চাল কুমড়ো হয়েছে, চাল কুমড়ো তাদের বাড়িতে দেওয়া হয়েছে। আর এটাও কিন্তু মামারা পাঠিয়ে দিয়েছে। দেখো পটলগুলো কি তরতাজা দেখতে। তো চলো আর বেশি দেরি না করে পটলগুলো তাড়াতাড়ি কেটে নিই, সবজিটা রেডি করে নিই। এগুলো দিয়ে হবে সর্ষে বাটা। তোমরা বলো, নিজেদের গাছের সবজি খেতে কার না ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। এরকম টাটকা টাটকা সবজি থাকবে গাছের মধ্যে, কিনে খেতে হবে না। কিনে খেলেও কিন্তু সেগুলো হাইব্রিড থাকে, ভালো লাগে না ততটা। আর বাড়ির সবজি মানে টেস্টই কিন্তু অন্যরকম। তো চলো এগুলো আমি কেটে নেব। মোটা মোটা যে ডাঁটাগুলো আছে ওগুলোই দেবো, কারণ সর্ষে বাটাটা মোটা মোটা ডাঁটাগুলো দিলে ভালো লাগে খেতে।
আমাদের বাড়িতে বেশিরভাগ সময় সর্ষে বাটাটা হয়, কারণ আমরা কিন্তু সবাই ভালোবাসি। যদি বাড়িতে মাছ না থাকে তাহলে সর্ষে বাটা তো হবেই। তোমরা প্রায় সময় দেখো আমাদের বাড়িতে কিন্তু সর্ষে বাটা আর শুকনো মাছটা বেশি হয়, কারণ সর্ষে বাটা খেতে আমার মা বেশি ভালোবাসে, শুকনো মাছ খেতে আমি বেশি ভালোবাসি। আর ভাই এত বেশি এটা খেতে চায় না, কিন্তু যদি টেস্টি করে রান্না হয় তাহলে কিন্তু আমার ভাইও ভালোবাসে, আমার বাবাও খুব ভালোবাসে এটা খেতে। তো তাই কিন্তু বেশিরভাগ সময়ই হয়। প্রত্যেক দিন তো একটা সবজি ভালো লাগে না, একদিন দুদিন পর পর কিন্তু রান্না হয়। তো এটাকে ভালো করে এভাবে তুলে নিচ্ছি, তারপর এরকম বড় বড় করে কেটে কেটে দেব, খেতে কিন্তু দারুণ হবে। আজকে সত্যি আমাদের খাওয়া দাওয়া জমে যাবে। ওইদিকে বোনদের ঘরে পুজো দিয়ে নিচ্ছে, সকাল সকালে চান করে ফেলেছে তাই পুজো দিয়ে নিচ্ছে। আমাদের তো এখনও চান টান হয়নি, চান টান করে তারপর পুজো দেব, দেরি আছে আমাদের পুজো দিতে। রান্নাটা শেষ করে চান করে পরে পুজো দেব। মা চলে গেছে গরু দিতে, গরুগুলোকে একটু জমিতে না দিয়ে এলে গরুগুলো খাওয়ার পাবে না। আর এমনিতে তো ঘাস তুলে দেওয়াই হয়, কিন্তু জমি থেকে একটু ওরা নিজে নিজে কুড়িয়ে কুড়িয়ে ঘাস খেতে পারে, একটু এভাবে দেওয়া হয়। তোমরা এই সজনেটা কারা কারা খেয়েছো? এটা কিন্তু আমরা বাড়তি হয়ে গেলে খাই, মানে আমরা বলি পুরাট হয়ে গেলে খাই। দেখো একদম পুরাট হয়ে গেছে, তারপর এটা আমাদের খাওয়ার যোগ্য হয়েছে। তো পটল কেটে নেব। আর সর্ষে বাটা মানেই কিন্তু লম্বা লম্বা করে সবজি কাটতে হবে, প্রত্যেকটা সবজির মধ্যে সর্ষে ঢুকবে, খেতে দারুণ লাগবে। আর সর্ষেটা হচ্ছে আমাদের নিজেদের জমির সর্ষে। আলু ক্ষেতের সাইডে সাইডে একটু একটু করে সর্ষে করা হয়েছিল, তো সেটাই রেখে দেওয়া হয়েছে। সেটা থেকে বেশি হয়নি বলে আর তেল আনা হয়নি, অল্প হয়েছে। আলু খেতে সাইডগুলোতে অল্প অল্প করে সর্ষে পড়েছিল তো তাই অল্প পরিমাণ হয়েছে। অল্প পরিমাণ দিয়ে কিন্তু আমরা এভাবে সর্ষে বাটা করে খাই। তেল করলে বেশি একটা তেল হতো না, তাই তেল এবার করা হয়নি। নাহলে যদি বেশি সর্ষে করা হতো তাহলে বাড়ির তেল থাকতো। আর আমাদের সবথেকে বড় বলতে গেলে আবাদ সেটা হচ্ছে আলু। আলুটা করাই হয়।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কতগুলো সবজি আমার কাটা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়িরই ঝিঙে। সব সবজির গাছ আমার মা একটা দুটো করে লাগিয়ে রেখেছে, মানে খাওয়াটা যেন আমাদের চলে যায় সেরকম করে। তো চলো আমি ঝটপট করে সবজিটা কেটে নিই। ঘরে সেরকম কিছুই নেই, কী রানবো কী রান্না করবো কী রান্না করবো ভাবতে ভাবতে এখন মা সোয়াবিন নিয়ে এলো। চলো সোয়াবিনগুলোকে ভিজিয়ে রাখলাম, এগুলো ভেজানো থাক। আর ওইদিকে আমি এখন রান্না বসাই ঝটপট করে। রান্না বলতে এখন এই যে সর্ষে বাটাটা করে নিই। সর্ষে বাটার জন্য কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একদম অল্প পরিমাণ, বেশি দেবো না। কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে।
তো চলো ঝটপট করে কড়াইয়ের মধ্যেই আমি বসিয়ে দিলাম তাড়াতাড়ি রান্না। তো দেখো এদিকে আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি, আর কড়াইটা না অতিরিক্ত গরম হয়ে গেছে, বুঝতেই পারিনি। কড়াইটা গরম হয়ে যেতে আমি তেলটা, লঙ্কাটা আর পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি। তো দেখো কড়াইয়ের মধ্যে আগে কিন্তু আমি আলু সেদ্ধ করেছিলাম, তো সেই কারণে কিন্তু কড়াইটা একটু কালো হয়ে গেছে। কোনো ব্যাপার না, এটার মধ্যে এখন রান্না করব। হালকা একটু ধুয়ে নিয়েছি, প্রত্যেকবার ইচ্ছে করে না জানো কলের পাড়ে গিয়ে ধুয়ে ধুয়ে আনতে বারবার, তো এখন ঘরেই ধুয়ে নিলাম। তো তাই দেখো এখন সব সবজি কাটা তো হয়ে গেছে, তো এগুলো কি এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি। আর এই সবজিগুলোর মধ্যে সব থেকে আমার প্রিয় এই যে দেখতে পাচ্ছ, যেটা সাজনার মতো দেখতে, কিন্তু এটা সাজনা নয় বা সজনে নয়, এটা কিন্তু নাম হচ্ছে বাজনা। আর এটা খেতে একটু মিষ্টি মিষ্টি হয়। সজনেটা যেমন বিচিটা, সজনে যে বীজটা আছে সেটা খেতে টেস্ট হয় না, এই যে সজনেটা এটাকে আমরা বাজনা বলি, এটা খেতে কিন্তু টেস্ট হয়। তো নুন আর হলুদটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে এখন নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো। তারপর এটার মধ্যে দিতে হবে সর্ষে আর লঙ্কা একসাথে বেটে। এটার মধ্যে কিন্তু সেরকম কোনো মশলা যায় না, সর্ষে আর লঙ্কা এ দুটো ছাড়া আর কিছুই যায় না, খেতে কিন্তু দারুণ হয়। তো চলো আমি এদিকে ঢেকে চলে যাচ্ছি জমিতে। আর এদিকে আমাদের বাড়িতে পরশুদিন সকালবেলায় মাটি কাটা হয়েছিল, তো সেই মাটিগুলো এই যে দুজন সমান করছে। আর সকালে দুজন এসে বলছে তাদের নাকি কাজ নেই, হাতে টাকা নেই, আর তারা যে কোনো উপায়ে যে কোনো কাজ করে টাকা নিতে চায়, আর এমনি টাকা নিতে চায় না। আমাদের বাড়িতে না তারা সবসময় আসে, আমাদের বাড়ির পাশেই বাড়ি তাদের, তো দুজন। তো এখানে কিন্তু বলা হয়েছিল আমাদের মাটিগুলো দেখে ওরাই বলছিল যে মাটিগুলো সমান করে দেই, আমাদের 200 টাকা দিও। তো এমনই দেওয়া হয়েছিল 200 টাকা, বা পুরো মাটিটাই সমান করা হয়েছে, আর বাড়িতে কিছুটা মাটি নিয়ে দিয়েছে, 200 টাকার মতো দেওয়া হয়েছে। আর তোমরা জানোই আমার বাবার তো শরীর ভালো না, বাবা তো পারে না করতে, মাও কিন্তু এখন আর পারছে না, হাঁটুতে প্রচুর ব্যথা, আমার শরীর ভালো না, আমিও তো সব কাজ করতে পারি না, তাই রান্না বান্নার দিকটা কিন্তু দুজনে সামলাই। আর এইদিকে দুজনে মিলে এটা করছে, মা ওইদিকে রান্না করছে।
তো আমি চলে এলাম এই জমিটাতে, এই জমিটা থেকে কিছু জিনিস নেব।
কি নেব তোমাদেরকেও দেখাবো। তোমরা ওই পাতাটাকে কি পাতা বলো অবশ্যই জানিও। আমরা বলি খারমান পাতা। আজকে ওটা খাওয়া হবে, খারমান পাতা বাটা করব। তো এখানে অনেক আছে, কিন্তু কোন জায়গাটাতে আছে খুঁজে বের করতে হবে। তো চলো আগে খুঁজে নেই, খুঁজে বের করে নেই, তারপর তোমাদেরকেও দেখাচ্ছি যে কোথায় আছে পাতাগুলো। আছে, আমি সেদিন দেখলাম অনেক আছে। এই দেখো এখানে পেয়ে গেছি কিছুটা। তো এভাবে পাতাগুলো এখান থেকে নিয়ে যাই, শুধু পাতাগুলো নেব। এই যে বেশি বড় হয়নি, ছোট ছোট এই পাতাগুলো আমি আগালটা করে ছিঁড়ে নিচ্ছি, তাহলে আরও হবে। এই যে এখানে আরও আছে। এই পাতাগুলো আমার কাছে বাটা খেতে দারুণ লাগে, খেতে কিন্তু প্রচুর টেস্ট পাতাগুলোর বাটা। চলো এখন আরও খুঁজি, খুঁজে খুঁজে বের করতে হবে। এই যে এখানে একটা বড় আছে, এখানে একটা বড় গাছ, এখানে অনেকগুলো পাতা আছে। এই দেখো এখানে কত পাতা, আমি এখান থেকে কিছুটা পরিমাণে নেবো, কারণ আমি না সোয়াবিন খেতে ভালোবাসি না, সোয়াবিন খেতেই পারি না আমি। তো আমার জন্য সর্ষে বাটা আর এই যে এটার বাটা, মানে এই পাতাগুলোর বাটা, এগুলোই খাবো, এগুলো দিয়ে খাওয়া আমার কমপ্লিট হয়ে যাবে। এগুলো পাতার বাটা তো আমার কাছে সব থেকে প্রিয়। এখানে কত হয়েছে দেখো। এটা হচ্ছে দাদাদের জমি, দাদাদের জমি থেকে নিয়ে নিচ্ছি। প্রচুর হয়েছে, প্রচুর, কিন্তু বেশি বড় হয়নি, ছোট ছোটই হয়েছে, কিন্তু প্রচুর পাতা হয়েছে। এই পাতাগুলো অনেক রকম ওষুধের কাজে লাগে, এগুলো খাওয়াও অনেক ভালো। দেখো কতগুলো তুলে নিয়েছি। চলো আর কয়েকটা তুলবো, এখন এখানে হাতে যতটুকু আছে ঠিক আর অতটুকু তুলে বাড়ি চলে যাব। চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো ফুলটা, এটা হচ্ছে খারমান পাতার ফুল, কি সুন্দর দেখতে, তাই না বলো? আমি ফুলটা নেব না, আমি শুধু পাতার সাইড থেকে পাতাগুলো নিয়ে নেব। এটা থেকে কিন্তু আরও অনেক পাতা হবে। কি সুন্দর লাগছে ফুলটা দেখতে, দেখো দারুণ একদম। কালারটা কি লালের মধ্যে, কি সুন্দর কালারটা। দেখো অনেক পাতা হয়েছে, অনেক পাতা, এখান থেকে নিয়েও শেষ করা যাবে না, এত পরিমাণ পাতা হয়েছে। এগুলো বড় হলে আরও ভালো লাগবে, যখন গাছগুলো বড় হবে তখন আরও অনেক অনেক হবে।
যতটুকু নিয়েছি ততটুকু পরিমাণ আমার হয়ে যাবে, আর খুঁজবো না, প্রচুর গরম লাগছে। চলো চলে যাই বাড়িতে। আর আমি না এখন মশলাপত্র বাটতে পারি না, মানে আমার কাছে মশলাপত্র গন্ধ করে বেশি, মানে বিশেষ করে জিরেটা একদমই বাটতে পারি না, জিরেটা আমার কাছে প্রচুর গন্ধ লাগে। তো মাকে বললাম জিরেটা বেটে দাও, মাকে বসিয়ে রেখে চলে এলাম আমি এই পাশটাতে, আর খুঁজবো না, চলো চলে যাই বাড়িতে। আর ইচ্ছে একটা লেবু গাছ, লেবু গাছে দেখি লেবু হয়েছে কিনা, মনটাই বলে একটাও হয়নি, একটা লেবুও হয়নি, শুধু গাছটাই যে ট্যাং ট্যাং করে বড় হয়ে আছে। ও হ্যাঁ, একটা লেবু হয়েছে, ওই সাইডে দুটো লেবু হয়েছে, দুটো না তিনটে হয়েছে, চারটে হয়েছে, ওই যে একটা বড় পাঁচটা হয়েছে। লেবুগুলো ছোট ছোট, এগুলো খাওয়ার মতো না। ঘরে লেবু আছে, এমনি দেখতে এসেছিলাম, ঘরে আছে অনেকগুলোই লেবু। চলো এখন ঝটপট করে চলে যাই বাড়িতে। বাড়িতে গিয়ে এগুলো কিভাবে রান্না হবে না হবে মাকে বলি। ঘরে আস্তে আস্তে দেখি আমার মা কি কি করেছে। দেখো এদিকে সর্ষে আর লঙ্কা একসাথে বেটে নিয়েছে, বাটা হয়ে গেছে। আর এপাশে এটার মধ্যে ঝোলও দিয়ে দিয়েছে, এটা একটু সেদ্ধ হওয়ার জন্য। আর আমি না জিরেটা একদমই বাটতে পারি না, মা এখানে জিরে নিয়ে নিয়েছে, জিরেটা বেটে নেবে। তো চলো আমি রসুনটাকে ছুলে নিই, রসুনটাকে ছুলবো। আর সোয়াবিন হবে, সোয়াবিনের মধ্যে রসুন পেঁয়াজটা দিতে হবে। তো রসুনটাকে ঝটপট করে ছুলে নেব। আর সর্ষে বাটা হচ্ছে, আর এগুলো মা রান্না করবে, এগুলো আমি পারি না রান্না করতে, কীভাবে কি করব পরে না হলে গলায় ধরবে, এগুলো কিন্তু প্রচুর গলায় ধরে, তো এগুলো মা করবে। তো চলো এটা হতে থাক, আর একটু সেদ্ধ হোক, এটা হয়েই গেছে প্রায় সেদ্ধ, আলুগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। তো আর একটু হোক, হতে হতে আমি তাড়াতাড়ি রসুনটাকে ছুলে ফেলি।
এক এক করে বিয়ে বাড়ির সব আত্মীয় চলে আসছে, আজ বাদে কাল বাদে পরশু, মাঝখানে একটা দিন, এখন প্রায় দুপুর 2টোর মতো বাজে, মাঝখানে আর একটা দিন, তারপরেই হচ্ছে বিয়ে। সত্যি দেখতে দেখতে কিন্তু বোনের বিয়েটাও চলে এলো। আর জিনিস, যে কোনো জিনিস দেখবে, যে কোনো আনন্দর বিষয় আসতে থাকাটাই ভালো লাগে, এসে গেলে আর ভালো লাগে না। কারণ যদি কোনো বিষয় এসে যায়, মানে যে কোনো অনুষ্ঠান, যেমন দুর্গাপূজা বলো, বিয়ে বলো, তারপর কিন্তু অনুষ্ঠানটা থাকে না, হুট করে দেখবে সেই দিনটা হুট করে এমনভাবে কেটে গেল, বোঝাই যাবে না। আর যখন অনুষ্ঠানটা শেষ হয়ে যায় তখন ভীষণ খারাপ লাগে, মনটা কিন্তু ভীষণ খারাপ লাগে। আর এই যে একমাত্র বোন আমাদের পাড়ার বলতে পারো, এই একটাই মেয়ে আছে, আর সব মেয়ের বিয়ে হয়ে গেছে।
একমাত্র এই বোনই আছে। তো আজকে ওর mehndi পরানো হবে। তো বিকেলবেলার দিকে ও এসেছিল। দেখো ওর হাতে আমার দিদি, মানে আমার যে মামার, নিজের মামার মেয়ে, সেই দিদি কিন্তু mehndi পরিয়ে দিয়েছে। আর মেহেন্দিগুলো তোমরা দেখো ডিজাইনটা ঠিক কেমন হয়েছে। দিদি কিন্তু খুব সুন্দর mehndi পরাতে পারে। এই দেখো এখানে mehndi পরিয়ে দিয়েছে দিদি, আর কি সুন্দর করে হাতের মধ্যে লিখে দিয়েছে। আমিও mehndi পরিয়েছি, কিন্তু আমি দিদির মতো এত সুন্দর ডিজাইন পারি না। পারি মানে দেখার মতো হয়, কিন্তু দিদিরটা একদম এত সুন্দর হয় মনে হয় চোখটা লেগেই থাক। আর এদিকে দেখো বিয়ে বাড়ির সব আত্মীয় স্বজন আমাদের বাড়িতে। এই যে বৌদি, ওই পাশে মা আছে, এইদিকে আমি আছি, এইদিকে আরেকটা আমার ভাগ্নি, ওকে আমি পরিয়ে দিচ্ছিলাম আর দিদি পরিয়ে দিয়েছে। এই যে আমাদের হচ্ছে কনে, এদের কিন্তু বিয়ে। তো এতদিন তোমাদের শুধু বলতাম মামার মেয়ের বিয়ে, মামার মেয়ের বিয়ে, মামাতো বোনের বিয়ে, কিন্তু আর দেখানো হতো না। এই যে হচ্ছে আমাদের কনে, আর এই যে হচ্ছে আমাদের mehndi আর্টিস্ট, এটা হচ্ছে আমার দিদি। আর এই যে কনে, ওর হাতে কিন্তু খুব সুন্দরভাবে mehndi পরানো হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে হ্যাঁ কেমন হয়েছে। আমিও পরিয়েছি, আমারটা বেশি একটা সুন্দর হয়নি, তবুও মনে হয় চলে, এইটুক কাজটা চলে। তো আমি যে পরিয়েছি এটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এর থেকে বেশি আর সুন্দর করে পারি না আমি। তো এই যে এখানে আমি বসে আছি, আমি বসে বসে mehndi পরাচ্ছি। আর হচ্ছে লাস্ট ফিনিশিংয়ে বোনের হাতের mehndi যখন শেষ, তখন হালকাভাবে একটা ভিডিও তুলে রেখেছিলাম, একটা হালকা স্কিপ বলতে পারো, যেটা একটু সবারকে দেখানোর জন্য যে কেমনভাবে পরানো হয়েছে। হাতে লেখা হয়েছিল শুভ বিবাহ, তার পাশে হাতে তার বরের নাম আর বোনের নাম। আর কি সুন্দরভাবে দেখো দিদি মেহেন্দিটা পরিয়েছে। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই প্রত্যেকদিন ভিডিও দেবো, আর এভাবেই ভালোবাসা দিও। তো বোনের বিয়ে তো এসেই গেছে, এখন তোমরা পাবে শুধু বিয়ে বাড়ির ভিডিও, বিয়ে বাড়ির ভিডিও। আর আমি তো সব বিয়ে বাড়ির অনুষ্ঠানে থাকতে পারবো না, কারণ আমার তো এখন শরীরটাই ভালো থাকে না, তাই।